আমি জাস্ট আপনাদেরকে দশটা নসিহা করব জাস্ট পয়েন্ট বাই পয়েন্ট আমি হজরের পরে এটা বসে লিখেছিলাম আপনারা এই দশটা কাজ কখনো ছাড়বেন না আমার আমাকে ওয়াদা করেন এই দশটা কাজ আপনারা বাচ্চাদের ফিউচারের স্বার্থে কখনো ছাড়বেন না ইনশাল্লাহ তো আমার দশটা নসিহত হচ্ছে এক যে আমাদের বাচ্চাদেরকে ওদের লক্ষ্যটাকে স্থির করাবেন ওদের জীবনের কি এক নাম্বার ওদের জীবনের লক্ষ্য হবে জান্নাত এবং আমাদের বরেণ্য যে মানে সিংহ পুরুষরা আছেন উম্মার তাদেরকে ওদেরকে চিনাই দিবেন ওদের মতো বলবেন তোমাকে হামজার হতে হবে মতো তোমাকে খালিদের মতো হতে হবে তোমাকে ওমর নামি হাসালামের মতো হতে হবে তোমাকে হতে হবে এই চেতনা গুলো ছোটবেলা থেকে ওর মতো ইনস্টল করে ও সামন ও সামনে একটা রোল মডেল দেখবে যে আমাকে এরকম হতো এইসব ম্যাট্রিনা সব ফেলা এগুলা পরিমণি টরিমনি সব ফেলা এগুলা বাদ দেয় যা চলতেছে যে সাকিব টাকিব সব বন্ধ করেন এইসবের কোনো ফিউচার নাই এসব ফিউচার হয়তো দুনিয়াতে কিছু দিতে পারে কিন্তু পরকালে আল্লাহ পাকের আজাব গজব থেকে বাঁচার কোনো অপশন নাই দুই মানে সন্তানকে দুই নাম্বার সন্তানকে নিজের মনে করবেন না সন্তানকে মনে করবেন এটা আল্লাহর আমার আপনার কাছে এই আমার ছেলে এটা আমার ছেলে না এই ছেলেটা আল্লাহ আমাকে দিয়েছেন বিশ্বাস করেন আমরা তো ওকে নেওয়ার জন্য চেষ্টাও করি নাই এমন হয়নি আপনাদের সময় সন্তান না চেষ্টা করতে সন্তান আসে নাই কোনো কোনো ক্ষেত্রে সন্তান নষ্ট করার মানুষ চেষ্টা করছে তাও সন্তান আল্লাহ দিয়েছে সন্তান আমার না সন্তান আল্লাহর দেওয়া আমার কাছে আমানত একে যদি আমি সুসন্তান রূপে মানুষ না করি আগামী দিন নোমর না বানাই তাহলে আল্লাহ আমাকে ধরবে এক নম্বর সন্তানকে ওর গন্তব্য চেনাবেন ওকে আমাদের সিংহ পুরুষদেরকে পরিচয় করাই দিবেন ওর মতো তাদের মতো হতে বলবেন এবং সন্তানকে আপনি নিজের মনে করবেন না সন্তানকে মনে করবেন আল্লাহ দেওয়া জাস্ট একটা আমানত তিন নম্বর সর্বোচ্চ সেরা কারিকুলাম যারা দিচ্ছে ওই রকম প্রতিষ্ঠানে আপনি ওকে পড়াবেন এরকম প্রতিষ্ঠান যদি সরকার দেয় তাহলে সরকারি প্রতিষ্ঠানে পড়াবেন আমার কোনো সমস্যা নাই যদি না দেয় তাহলে বেসরকারি আর যদি বেসরকারিও না থাকে তাহলে আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ তালা তিন নাম্বার হচ্ছে এটা তিন নাম্বার চার নাম্বার আল্লাহর বাস্তে এটা আমি প্রথমে বলতে চাইছিলাম আল্লাহর বাস্তে ডিভাইসের এডিকশন থেকে বাচ্চাদেরকে বাঁচান ডিভাইসের এডিকশন এত মারাত্মক যে আমি নিজে এখন কোরআনের আয়াত ভুলে যাচ্ছি দিন দিন এই ডিভাইস আমার হাতে যেটা আছে এটা একটা পয়জন এটা একটা হিপনোটাইজ করার যন্ত্র মানুষকে এই মোবাইলের এডিকশন থেকে বাচ্চাদেরকে বাঁচাবেন আল্লাহর আস্তে যদি আপনি বাচ্চাকে হাফেজ বানাতে চান আলেম বানাতে চান কারি বানাতে চান মহাদিসা বানাতে চান এটা হাতে থাকলে আপনি পারবেন না এটা এটাতে এডিকশন হয়ে এডিক্টেড হয়ে গেলে আপনি কোনোভাবেই বাচ্চাকে মেমরি ধরে রাখতে পারবেন না বহু হাফেজ এ কোরআন কোরআন খুলে গেছে দিন দিন এটার কারণে এটার মধ্যে অ্যাডাল্ট্রি অনেক কিছু আছে ওরা এগুলো বোঝে ওরা এগুলো এখন বোঝে কিন্তু ওরা ছোট নাই এখন এগুলো একটা কার্টুন দেখতে গিয়ে ওরা দশটা দেখে ফেলবে আজে বাজে জিনিস দেখে ফেলবে এটা এটা এটার মানে ব্যবহারটাকে নিয়ন্ত্রণ করেন নিয়ন্ত্রণ করেন আল্লাহ পাক তৌফিক দান করেন আইমিন পাঁচ নাম্বার পাঁচ নাম্বার হচ্ছে ম্যানুফ্যাকচার কোন খাবার বাচ্চাদেরকে খাওয়াবেন না ফিজিক্যালি ওদেরকে ফিট রাখার চেষ্টা করবেন ম্যানুফ্যাকচারড খাওয়ার মানে একটু আগে দেখলাম যে বাইরের খাবার গুলো এটা খাচ্ছে চিপস টিপস ইত্যাদি এইগুলা ওর হজম শক্তি নষ্ট করবে ফিজিক্যাল স্ট্রেংথ নষ্ট করবে ওর মেমোরি সার্ফ হতে দিবে না ওকে ভিতর থেকে যে একটা শব্দ একটু বলেছে এক ভাই যে মুরগি দিবে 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 আসলেই আসলেই তাই তাই আমরা ঢাকা শহরে যখন থাকি ছেলে পেলেদের পনেরো বছরের ছেলের ভুড়ি দেখলে আমার আমাদের মনে হয় যে কি একটা অবস্থা ফাস্টফুড পিৎজা বার্গার কফি এইগুলাই ওদের জীবন এইগুলাই ওদের জীবন এইরকম হইলে এই ছেলেপেমা না ফিজিক্যালি স্ট্রং থাকতে পারবে না মেন্টালি আর মনে রাখবেন কুরআনে আল্লাহর কিতাবের মধ্যে আল্লাহ পাক নেতৃত্ব দেওয়ার দুইটা গুণাবলী বলেছেন কয়টা বলেন মাত্র দুইটা নেতৃত্ব দেওয়ার জন্য ওই রকম জায়গা যেতে হলে দুইটা গুণাবলী এনসিওর করতে হয় একটা হচ্ছে ফিজিক্যাল স্ট্রেন্থ একটা হচ্ছে রিলমের স্ট্রেন্থ বাস্ততা ফিল জিসমি ওয়াল ইলমি বাস্ততা ফিল ওয়াল মানে জ্ঞান জ্ঞানে এবং দৈহিক শক্তিতে বলিয়ান হওয়া ছোটবেলা থেকে খাবারে যদি আপনারা সচেতন না হন এই বাচ্চারা বড় হয়ে দেখবে যে পনেরো বিশ তিরিশ বছরই ভেঙে পড়ে গেছে আমরা এটা চাই না বিশুদ্ধ খাবার এবং ম্যানুফ্যাকচার খাবার ত্যাগ করা বাইরের খাবার বন্ধ এবং যে রুট লেভেল থেকে ভালো খাবার এনে ওদেরকে খাওয়াবেন পরিষ্কার পরিচ্ছন্নতাকে সর্বোচ্চ গুরুত্ব দিবেন ছয় নম্বর হচ্ছে নিয়মিত ওদেরকে খেলতে দিবেন এটা আমি নিজে লিখেছি কারণ ছোটবেলায় আমরা অনেক খেলাধুলা করেছি আমি একটু বুঝাই জাস্ট এক মিনিটে যত বেশি খেলবে তত সোয়েট হবে মানে ঘামবে যত ঘামবে তত ক্লান্ত হবে যত ক্লান্ত হবে ঘামবে তত কলেস্ট্রল কমে যাবে ব্লাড ব্লাড সার্কুলেশনটা খুব ভালো হবে তারপরে যত খেলবে ও টায়ার্ড হবে তখন ও খাবে বেশি মানে ভালো জিনিস খাবে বেশি রুচি বাড়বে যত ভালো খাবে ঘুম তত ক্লিয়ার হবে ঘুম যত ক্লিয়ার হবে ও ব্রেন তত শার্প হবে ব্রেন যত সার্প হবে ও অল্প সময়ে যা পড়তে পারবে যা মুখস্থ করতে পারবে এটা দশ ঘন্টায় আপনি পারবেন বিশ্বাস করেন আমি আমার স্টুডেন্ট লাইফে কোনোদিনও মনে হয় দুই থেকে তিন ঘন্টার বেশি পড়ি নাই কোনো দিনও না কোনো পরীক্ষার আগেও না এসএসসি এইচএসি ইন্টার মাস্টার্স কোনো পরীক্ষা লাগে না আমার তো মনে আছে যে আমি ওই ইন্টারমিডিয়েট পরীক্ষার আগে আমরা ভিডিও গেম খেলতে গেছিলাম মোস্তফা মনে আছে আপনাদের মনে নেই ওই যে কাচারি বাজারে এই যে কাচারি বাজারে কাচারি বাজারে আগে এখন একটা গেমিং জোন ছিল আপনাদের অনেকে মনে আছে যারা আমার এজার আছেন মনে নেই আপনাদের হ্যাঁ ভাই জানেন তো বাক্সের মধ্যে থাকতো হ্যান্ডেল থাকতো কালকে পরীক্ষা বলছে পরীক্ষা দূর কিসের পরীক্ষা আমার ইংরেজি আগে পড়া আছে আমার পড়া লাগবে না এত কনফিডেন্স বিকজ এক ঘন্টা পড়ছি আমার হয়ে গেছে এই হলো অবস্থা মানে বাচ্চাকে খেলতে দিতে হবে খেলতে দিলে ওর ব্রেন ডেভেলপমেন্টে অনেক কাজে দিবে খুদা পারবে ঘুম ভালো হবে ইনশাআল্লাহ তাআলা ওরা ওরা দ্রুত মনে রাখতে পারবে ইনশাআল্লাহ তাআলা সাত নাম্বার সাত নাম্বার হচ্ছে ভাই এটা আমরা আমাদের ভাই বন্ধর জন্য যে পারিবারিক বন্ধনটা ভালো রাখেন যে পরিবারে হাজব্যান্ড ওয়াইফের বন্ধন ভালো না ওই পরিবারে ভালো সন্তান গড়ে উঠবে না ওর অনেক কিন্তু দেখবেন যে মানে mentally অনেক डिप্রেসড হয়ে যাবে পারিবারিক বন্ডিংটা খুব ইম্পর্টেন্ট এই জন্য আমরা দোয়া করি আল্লাহ যেন সবার মধ্যে পারিবারিক বন্ডিংটা ভালো রাখেন এবং পারিবারিক কলহ থেকে আল্লাহ আপনাদেরকে হেফাজত করেন আমি আর আট নাম্বারটা হচ্ছে বাবাদেরকে বলছি আমি বাবাদের উচিত হবে মাদের দায়িত্ব না শুধু সন্তানদেরকে সময় দেয়া বাবাদের বিকজ বিকজ ব্রাদার ইউ আর নট এ ইউ আর নট এ মানি মেকিং মেশিন এট অল আপনি মানি মেকিং কোন মেশিন না আপনার কাছে শুধু টাকা আন করা না তো আপনার আমার কাজ হচ্ছে বাচ্চাকে সময় দেয়া কোরান আপনি খোলেন কোরআনের মধ্যে আপনি মা এবং ছেলের কোনো কনভারসেশন পাবেন না আমার জ্ঞান ক্ষুদ্র যদি থাকে আমাকে জানায় যে কোন জায়গায় যদি থাকে কোন জায়গায় যদি পান মা এবং ছেলের কনভারসেশন আমাকে জানায় আমি কোথাও কোরআনে মা এবং ছেলের কোনো কনভারসেশন পাই নাই মা এবং সন্তানের কোনো কনভারসেশন পাই নাই আমি যদি ভুল হই বা আমার যদি জানা না থাকে আপনি আমাকে জানাই দিয়ে আমি সব জায়গায় পাইছি বাবা ছেলে বাবা ছেলে বাবা ছেলে বাবা এবং ছেলের তার তার মানে দিচ্ছে যে বাবাদেরকে হবে ছেলেদেরকে ইউসুফ বাবার সাথে কথা ইউসুফের বাবা তার ছেলের সাথে কথা বলছেন লুকমান আলী ইসলাম তার ছেলেকে নাসিরত করছেন ইব্রাহিম আলী ইসলাম তার ছেলেকে বলছেন আমি তোমাকে জবাই করো স্বপ্ন দেখেছি মা ছেলের কনভারসেশন খুব পাওয়া যায় না আমি জানি না কোনো জায়গায় থাকতে পারে থাকলে আমাকে জানায় কিন্তু আমি পাইনি কখনো তো বাবাদেরকে বলবো আপনি সন্তানকে সময় দেন বিকজ ইউ আর মানি মেকিং মেশিন আপনি মানি মেকিং মেশিন নন এটা আট আট দুটো করতেছি নয় নাম্বার হচ্ছে সন্তানকে চাপ দিবেন না চাপ দিয়ে ওকে জোর করে কোনো কাঠামো দেওয়ার চেষ্টা করবেন না বরং আপনি খুঁজে বের করেন আপনার সন্তানের মধ্যে ইউনিক প্রতিভা কি আছে এই মেয়েটার মধ্যে হয়তো একটা প্রতিভা আছে যেটা আমার মেয়ের মধ্যে নাই এর মধ্যে একটা প্রতিভা আছে ইউনিক যেটা ওর মধ্যে নাই ওই ছেলেটার মধ্যে একটা প্রতিভা আছে যেটা আবার এই মেয়ের মধ্যে নাই আপনি কখনো কারোর সাথে কারো তুলনা করবেন না তুমি এর মতো ফার্স্ট হতে পারো নাই কেন তুমি ওই সুমাইয়ার মতো সেকেন্ড কেন হলো না তুমি ওই আবদুল্লার মতো কেন ফার্স্ট হলো না কখনো এরকম তুলনা করবেন না এই এগুলো করলে ছেলেরা ভিতর থেকে মেয়েরা ভিতর থেকে খুব ডিপ্রেসড হয়ে যায় আত্মবিশ্বাস হারায় ফেলে ওরা মানে মনে করে হয়তো আমার দ্বারা কিছু হবে না বরং আপনি আর উৎসাহিত করবেন কোনো সমস্যা নেই বাবা কোন সমস্যা নেই এবার বরং পরে এবার হবে ইনশাল্লাহ বরং তাদেরকে সময় দিবেন খুঁজে বের করবেন যে কোন প্রতিভা আপনার মেয়ের মধ্যে আপনার ছেলের মধ্যে আছে কেউ দেখবেন খুব ভালো লিখতে পারে কেউ ভালো আবৃত্তি করতে পারে কেউ ভালো নেতৃত্ব দিতে পারে কেউ ভালো দেখবেন যে মাসা মুখস্থ করতে পারে প্রতিভা বিচক্ষণতার সাথে ফাইন আউট করতে হয় এটা আমার আমার কাজ বাবা হিসেবে আপনার কাজ মা হিসাবে আল্লাহ পাক আমাদেরকে এটা করার তৌফিক দান করে না আমি জোর করে চাপায় দেওয়া যাবে না আর একটা শেষ সেটা হলো আমরা তো পাঁচাত নামাজ পড়বো বাচ্চাদেরকে তো ইসলামী পরিবেশ দিব দিবই আমাদের তাহাজুদের দুই রাকাত নামাজ পড়াটাকে আপনার উপর ফরস করে নেন তাহাজে নামাজ পড়াকে আপনার আমার উপর ফরস করে নেন যদি ওটা ফরজ না ফরজ করে নেন কারণ ওই সময়ে দোয়া যেগুলো করা হয় আল্লাহর কাছে একদম সরাসরি কবুল হয় আপনাদেরকে আমি একজন মনীষীর কথা খালি বলবো ইমাম বুখারি রাহিমা হল্লাহ নাম শুনেছেন আপনারা তার কিতাব কেমা পর্যন্ত ইনশাল্লাহ পড়ানো হবে ওইটা না তাই না তিনি যে একসময় অন্ধ ছিলেন কি জানেন তিনি আল্লাহর কাছে কান্না করতে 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 আল্লাহ আমার ছেলের চোখটা ভালো করে দাও আল্লাহ আমার ছেলের দৃষ্টিশক্তি ফিরায় দাও আল্লাহ আমার ছেলের দৃষ্টিশক্তি ফিরায় দাও মায়ের এই দোয়া আল্লাহ পাকে আড়স পর্যন্ত পৌঁছে দেয় অলৌকিক ভাবে মিরাকলেসলি ইমাম বুখারি রাহিমল্লাহ সকালবেলা উঠে চোখে দেখা শুরু করে আজকে ইমাম বুখারি কি এবং তার কিতাবের মূল্য কি তার মর্যাদা কোথায় তার কিতাব না পড়লে আমাদের মতো কোন মানুষ আলেম হতে পারবে না এটা আমরা এখন স্বত কিভাবে হয়েছে ভাই মনে রা দোয়ার মাধ্যমে প্রচুর দোয়া করতে হবে সন্তানদের জন্য আমার আমি যতবার বাইতুল্লাহ জিয়ার যতবারই জিয়ার করেছি তাওয়াফ করেছি প্রত্যেক তাওয়াফে আমি সবসময় দোয়া করি আমার ছেলে মেয়ে আমার ছেলে মেয়েদের জন্য আল্লাহ আমার ছেলে ওসমানকে ওসমান রাজি আল্লাহর মতো বানাও শর্টকাট দোয়ার খেয়ে আমার ছেলে মারিয়া মেয়ে মারিয়ামকে মারিয়াম আলী হাসালামের মতো বানাই দাও আল্লাহ আমার মেয়ে আইসাকে আইসা রাজি আল্লাহ আনহার মতো বানাই দাও আল্লাহ আমার ছেলে ওমারকে ওমর এবং হত্তাবের মতো বানাই দাও আপনারা এবার দোয়া করতে থাকেন দোয়া গুগুলের সময় গুলো খুঁজে বের করে দোয়া করতে থাকতে হবে ইনশাআল্লাহ বাবা মার দোয়া আল্লাহ পাক ফেলবেন না ইনশাল্লাহ আল্লাহ পাক আমাদেরকে এই বিষয়গুলো আমল করার তৌফিক দান করেন আর সব সময় ছেলে মেয়েদেরকে আত্মবিশ্বাস দিবেন যত তাদেরকে কনফিডেন্স দিবেন ওরা আরো ভালো করবে যত ধমক দিবেন তুই তুই তোর দ্বারা হয় না কি করস ইত্যাদি ইত্যাদি তত দেখবেন পারতেছে না আমি ছোট থেকে যে বড় হয়েছি এই জিনিসটার অনেক ঘাটতিতে বড় হয়েছে কনফিডেন্স না দেয়া কনফিডেন্স না দেয়া তবে সবাই সবকিছু হয় না কিছু ব্যতিক্রম বিষয় থাকে আমি যেটা রিয়েলাইজ করেছি একটা মানুষকে যখনই কনফিডেন্স দেওয়া হয় সে অনেক ভালো করে যখন আপনি তাকে আন্ডারস্টিমেট করবেন সে ভালো করতে পারবে না তাই আল্লাহর আমাদের বাচ্চাদের উপরে চাপ না দিয়ে আত্মবিশ্বাস দিবেন ভালোবাসবেন মহবত করবেন ওকে উৎসাহ দিবেন দেখবেন ইনশাআল্লাহ ও আরো ভালো করতেছে মাসা আল্লাহ তুমি তো সুন্দর লিখছো আর একটু ভালো করো ভালো হয়েছে তো মাসাল্লাহ একটু করো সুন্দর নাট করছো আর একটু ভালো করো মাস আল্লাহ একবারও তো মুখস্থ করে ফেলছ আরেকবারও পারবো ইনশাল্লাহ ওকে এভাবে বুস্ট আপ করতে থাকেন ইনশাআল্লাহ তাহলে দেখবেন এভাবে যদি একটা পরিকল্পনা মাফিক আমরা আগাই যদি 20 বছর সവർ যদি আমরা আল্লাহ পাকজন আমাদেরকে তৌফিক দান করেন এই টানা বছর যদি আমরা নেক হায়াতের সাথে এভাবে রাত দিন 24 ঘন্টা নি অলস দিনের কাজ করতে পারি এট এডুকেশন সেক্টরে আমাদের তো পলিটিক্যাল সেকশন নাই ইকোনমিক সেকশন আমাদের হাতে নাই এট শিক্ষা সেক্টরে যদি আমরা এভাবে কাজ করতে পারি আগামী 20 বছরে বাংলাদেশের শিক্ষা ক্ষেত্রে ধুলিয়া পরিবর্তন করে ফেলা সম্ভব ইচার কারণ সবকিছু নতুন করে করা লাগবে না আমরা শুধু সমন্বয় করব পরিবেশ করব এবং আমাদের জানমাল মাল সময় শ্রম জমি জমা এগুলো আল্লাহর জন্য এবং এগুলো করলে লাভ কি হবে ওই বিখ্যাত হাদিস করতেছি তার আমল নামাটা কেটে দেওয়া বন্ধ হয়ে যায় তিনটা রাস্তা খালি জারি থাকে এক নাম্বারই হচ্ছে জারিয়া মানে এমন সদাকা এমন কন্ট্রিবিউশন যেটা আমার ইন্তেকাল আপনার ইন্তেকালের পরে একেবারে চলতে থাকবে লং টাইম সাস্টেন করতে থাকবে এটা একটা দুই নম্বর সহালে আমার নে আপনার নেককার সন্তান যে আপনার আমার জন্য কালকে আমাদের মানে বড়কালে বারজাখের জীবনে আমরা যখন থাকবো তখন তারা দোয়া করতে থাকবে আমি বলছি আমার আমার ছেলে না আপনাদের সবার সন্তান আমার আপনাদের সবার মেয়ে আমার মেয়ে আমি এভাবে কখনো চিন্তা করি না যে প্রতিষ্ঠান প্রতিষ্ঠানগুলো আমরা করতেছি বা যে প্রজেক্ট গুলো আমরা নিচ্ছি হাতে এগুলো শুধু আমার ছেলের জন্য আমার মেয়ের জন্য কোশ্চিন কালেও এ দেশের প্রত্যেকটা শিশু আমার শিশু আমার ছেলে আমার মেয়ে এদেশের প্রত্যেকটা বোন আমার বোন এদেশের প্রত্যেক ভাই আমার ভাই ওইভাবে চিন্তা করে আমাদেরকে না গেলে আমরা জাতিগত পরিবর্তন আনতে পারবো না তখন আমরা স্বার্থপর হয়ে যাব আমার ছেলে বাঁচতেই হইলো আমার মেয়ে বাঁচতে হইলো তখন হবে কি আমার ছেলে আদতে বাঁচতে পারবে না আমার মেয়েও বাঁচতে পারবে না কারণ ফেতনা যখন সব জায়গা ছড়ায় পড়বে আমার ঘরেও তো ঢুকবেই স্বাভাবিক আর শেষ নাম্বারটা হচ্ছে আলিম এমন জ্ঞান ইউন চেফারবিহীন যে জ্ঞান দিয়ে মানুষ উপকৃত হয় এই হলো শিক্ষা প্রজেক্ট গুলো আল্লাপাক এই এই হাদিসটার উপর আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন আমি আর আমি লম্বা করছি না আপনাদের অনেকেই ক্ষুধার্থ আমাদের বাচ্চারা ক্ষুধার্থ আমরা দোয়া করে আল্লাহ কেন আমাদের সবাইকে পবিত্র কোরআন এবং নবীর হাদিস অনুযায়ী জীবন করা তৌফিক দান করেন